ভারতের জয়, খেলা দেখেননি অমিতাভ। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারতের জয়ের রুদ্ধশ্বাস ম্যাচের খেলা দেখেননি বলিউড মেগাস্টার অমিতাভ বচ্চন। নিজের ব্লগে অভিনেতা বিশেষ এ মুহূর্তের সাক্ষী না হওয়ার কারণ জানিয়েছেন। টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বকাপ জয়ের হাসি হেসেছে ভারতীয় দল। শুধু ভারতীয় দল নয়, ভারতের তারকা থেকে শুরু করে এক পাঁচ শূন্য কোটি মানুষ এখন উদযাপন করছে বিশ্বকাপ জয়ের উল্লাস। আর এই উল্লাসে যেন কমতি না পড়ে, তাই নিজেকে খেলা থেকে দূরে সরিয়ে রেখেছিলেন অমিতাভ। সে অনুভূতি ভক্তদের সঙ্গে শেয়ার করে অমিতাভ লেখেন, আমি টিভি খেলা দেখিনি, কারণ আমি ম্যাচ দেখলেই আমরা হেরে যাই। ভারতের জয় প্রসঙ্গে অমিতাভ লেখেন, মাথায় আর কিছুই ঢুকছে না, খালি কান্না, আনন্দ এবং টিমের সবার চোখের জল। ভারত জয়ের উল্লাস প্রকাশ করে অমিতাভ লেখেন, কান্না আর বাঁধ মানছে না। ভারত যে জিতেছে তার সঙ্গে যেন আমি একাত্ম হয়ে গিয়েছি। ভারত মায়ের জয়। জয় হিন্দু, জয় হিন্দু, জয় হিন্দু।